হ্যালো ভিউয়ার্স, চলুন আজ আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি একটা নদীতে। বাংলাদেশে যেমন নদী একেবারে বলা যায় সমতল ভূমিতে থাকে, পানির খুব একটা খরস্রোতা থাকে না, বাট স্রোত থাকে। কিন্তু অস্ট্রেলিয়াতে এই ধরনের নদী খুবই কম দেখা যায়। তা চলুন আজকে আমি একটু ডিফারেন্ট টাইপের নদীতে নিয়ে যাচ্ছি আপনাদেরকে, যেখানে থাকে খরস্রোত সম্পন্ন পানির স্রোতধারা।
আচ্ছা তাহলে দাঁড়াও,
এখানে আমি পড়ে যাই, দেখতে পারতেছেন একেবারে প্যান্ট শার্ট সব ভিজে গেছে। সেই সাথে ক্যামেরার মোবাইলের যে স্ট্যান্ডটা ছিল সেই স্ট্যান্ডটাও হারিয়ে ফেললাম। এই হলো গিয়ে ক্যাঙ্গারু river.
এখান থেকে আমরা চলে যাচ্ছি এখন ক্যাঙ্গারু রিভারে। এই হলো গিয়ে ক্যাঙ্গারু রিভারের ওয়ে। চমৎকার একটা পানির ফ্লো আছে সামনে। এটা আসলে না দেখলে বিশ্বাস করার মতো না, কত সুন্দর। আমি গিয়েছি এর আগে, তবে খুবই ভালো লাগছে। চলুন আপনাদের সাথেও সেই আনন্দটা উপভোগ করি। সামনে চলে আসছে ক্যাঙ্গারু river.
আস্তে আস্তে আমরা একেবারে ক্যাঙ্গারু রিভারের সামনে চলে আসলাম। এখানে কিছু সাইন আছে যেটা বলা হয়েছে এখানে পাথরগুলো খুবই আনস্টেবল, সুতরাং ওন সেফটি এবং ওন কেয়ার নিতে হবে। এই যে দেখতে পারতেছেন অনেকে বসে আছে, বসে বসে এই স্রোতধারার যে শব্দ, সেই শব্দটা উপভোগ করতেছে।
প্রিন্সেস,
চমৎকার একটা শব্দ।
ছেলেবেলার চমৎকার জায়গায়, ওয়ান অ্যান্ড অনলি প্লেসে।
ওই যে উপরে দেখা যাচ্ছে আমার ছেলেরা হাঁটাহাঁটি করতেছে, আর ডান পাশ থেকে পানি আসতেছে। এগুলো অবশ্য অনেক দিনের বৃষ্টি হওয়ার কারণে চারপাশে যেই ছোট ছোট পর্বতগুলো আছে, পর্বত থেকে পানিগুলো প্রবাহিত হয়ে আস্তে আস্তে নিচে নামে এবং এই নালা দিয়ে এই পাহাড় থেকে নিচে নেমে যায়।
চমৎকার। ওই পাশে লোকজন পিকনিক করতেছে দেখা যাচ্ছে। এই যে এখানেও পিকনিক করে শেষ করেছে।
ইন্ডিয়া লিখে গেছে পাথর কেটে।
কি লিখছে? ইন্ডিয়া।
ইন্ডিয়া লিয়াম নাকি যেন পাথর।
তারপরে
কোনো একজন এখানে লিখে গেছে ইন্ডিয়া ল্যান্ড। খুবই খারাপ কাজ, ঠিক হয় নাই।
Wow, এখানে অনেকজন আছে। Hello, Princess, what's wrong with you? You okay or not?
আমার মেয়েটা একেবারে রাগ করে আছে, সে পানিতে নামতে চাচ্ছে, কিন্তু পানিতে নামতে দেই নেই দেখে সে রাগে গাল ফুলিয়ে আছে। চমৎকার একটা ভিউ, চমৎকার একটা ভিউ। আমি বেশ কয়েকবার এখানে এসেছিলাম, তবে এইবার আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে। সারা বছর ব্যাপী পানি এরকম থাকে না, বিশেষ করে বৃষ্টি হলে পানির এই স্রোতধারা অনেক বেড়ে যায়। পানির স্রোতধারা বলা যায় ক্ষণে ক্ষণে চেঞ্জ হয়, দিনে দিনে চেঞ্জ হয়। যদি আরও বৃষ্টি হয় তখন দেখা যাবে যে এই স্রোতের পরিমাণ আরও বেড়ে গেছে। আর যদি খরা হয় তখন এই চ্যানেলগুলোতে খুব একটা পানি থাকে না। তবে নামটা খুব চমৎকার একটা নাম, ক্যাঙ্গারু river. অসাধারণ, অসাধারণ শব্দ, মনোমুগ্ধকর পরিবেশ এবং অসাধারণ সৌন্দর্য। এটা সিডনি থেকে প্রায় 120-30 কিলোমিটার দূরে ক্যাঙ্গারু রিভারটা। বলা যায় 1.5 ঘন্টা সময় লাগে সিডনি থেকে এখানে পৌঁছতে। লম্বা জার্নি। তবে দুই ধরনের জার্নি আছে, একটা হচ্ছে ফ্রিওয়ে আর একটা হলো গিয়ে সিনিক রোড দিয়ে। সিনিক রোড দিয়ে যখন গাড়ি ড্রাইভ করা হয় এখানে আসার জন্য, তখন ওই ভিউটা থাকে অসাধারণ, না দেখলে বিশ্বাস করার নয় যে তখন ভিউটা কীরকম থাকে। কোনো এক সময় আমি অন্য কোনো ভিডিওতে ওই আসার ভিডিওগুলো দিয়ে দেব, কারণ তাহলে বোঝা যাবে আসলে সিনিক রোডগুলো, অর্থাৎ অস্ট্রেলিয়ার যে ভিলেজের রাস্তা বা গ্রামের যে রাস্তা, এগুলো কত সুন্দর।
Please, you alright? Careful, Papa.
Hold my hand. Okay, let's go. No, it's not, it's not. All right, yeah. I'm trying. Careful, careful. You okay, princess? <laughs> So cold. No, not slippery. Not slippery.
একটু একটু করে পানিতে নামতেছে, But
Wow. Wow.
প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, মনে হচ্ছে যে আইসি ওয়াটার, বরফ গলা পানির মতো, যার কারণে অল্প অল্প কিছুক্ষণ পরেও আবার চলে যায়।
Sorry. So cold. Oh, go back.
তবে কিছুক্ষণ এখানে পা ভিজিয়ে রাখলে আস্তে আস্তে বডি টলার করে।
So cold. Go, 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 go.
এই যে ঠান্ডার কারণে থাকতে পারতেছে না, এত ঠান্ডা পানি, যার কারণে আবার ব্যাক টু the pavilion চলে যাচ্ছে। তবে খুব কাছাকাছি বলা যায় আরও বেশ কিছু খরস্রোত সম্পন্ন জলপ্রপাত আছে। ফিজুরি ফলস, ব্যালমোরাল ফলস এগুলো অন্যতম।
Oh my God. Yeah! Winner! Finally! Win! <laughs> Winner!
আর এই স্রোতধারার মূল উদ্দেশ্য হলো গিয়ে চারপাশে অসংখ্য বড় বড় পাহাড়। এই পাহাড়ে এই টাইমটাতে অর্থাৎ বলা যায় মে, জুন, জুলাই এই টাইমটাতে প্রচুর বৃষ্টি হয়। আর প্রচুর বৃষ্টি হওয়ার কারণেই এই মাউন্টেন থেকে পানিগুলো এইভাবে সুন্দর করে স্রোতধারার মাধ্যমে নিচে নেমে আসে। দেখতেই পারতেছেন কত চমৎকার, চোখ জুড়ানো সৌন্দর্য, পানির ফ্লোটা কি স্ট্রং। তবে লাকি এগুলো পানির নিচে যে স্তরটা সেটা হলো গিয়ে পাথরের, যার কারণে এগুলো নষ্ট হয় না আর চলাচল করা যায়। তবে ডেঞ্জার অর্থাৎ ভয়ানক যে বিষয়টা হলো, কিছুদিন পানি থাকার কারণে এই পাথরগুলো অনেক স্যাঁতসেঁতে হয়ে যায়, যার কারণে একটু অসতর্ক হলেই দেখা যায় যে পা পিছলে যাওয়ার সম্ভাবনা থাকে বা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে নিচে যে গ্রিন আভাটা দেখা যাচ্ছে এগুলো হলো শ্যাওলা, অর্থাৎ শ্যাওলার কারণে it's looks like green আর বেশ পিচ্ছিল, যার কারণে যখন আমরা এখানে যাই বা হাঁটাহাঁটি করেছি অত্যন্ত সতর্কতার সাথে হাঁটতে হয়েছে। তবে এই স্রোতধারা যখন নিচে নেমে যাচ্ছে, নিচে নেমে একেবারে একটা স্থির নদীর সৃষ্টি করে। ওই নদীতে ফিশ আছে, অনেক মানুষ শখের বসে ওই নদীতে ফিশিং করে।
You okay?
বাট রাইট now এই জায়গাতে বা এই স্রোতধারার মাঝে কখনো কোনো ফিশ থাকে না, তবে নিচে থাকে।
Yes.
আসছে কি স্লিপারি, এখানে যাবো না।
হ্যাঁ? না না, I'm not going over there.
এখানে স্লিপারি দেখো, green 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 slippery.
Slippery? But careful.
হ্যাঁ, মস slippery.
Moss? Slippery. Are you struggling?
Yeah.
Careful, careful, careful. Oh.
ভাই কি কিছু নাই।
<laughs> You wait yourself. Jump through this way. It's a not, shallow, shallow. This side, yes. Come in here. Slippery. Yes, it's slippery.
ও আস্তে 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 আস্তে।
Okay.
এখানে মস স্লিপারি। আস্তে আস্তে আস্তে।
Careful.
আমাকে ভিডিও করছো?
You are on. Hey, hey, careful, careful.
You're throwing water. I gonna just push you. I'll push you.
জলকন্যা জলপরি, জলকন্যা এবং জলপরীরা ছবি তুলতে পছন্দ করে, যার কারণে ছবি তুলতেছে আর সেই সাথে একটু fun.
Princess,
That's good.
you wanna come? So cold water. আপনি এখানে মিডল আছেন, আমি সুন্দর ছবি তুলে দিচ্ছি আপনাকে। আপনি যান। রাজন, রাজন, প্লিজ। এই কেয়ারফুল। রানী, এই পাশে আসো, এই যে মিডল আসো, এখানে দাঁড়াও। আসবে না? তাহলে আচ্ছা, তাহলে দাঁড়াও।
এই যে বুঝে ওঠার আগেই পা দিলাম, আর যার কারণে একদম গভীরে পড়ে গেলাম। ভাগ্য ভালো আইফোনটা আমার হারায় নেই, কারণ যদি নিচে পড়ে যেত বেশ বেশ সমস্যা হতো ওইখান থেকে এই ফোনটা তোলার জন্য। এনিওয়ে, আমার স্টিকটা আর ফোনটা অন্তত রিকভার হয়েছে।
No problem, no problem.
পানির কারণে আইফোনের শব্দটা খুব একটা ভালো আসতেছে না।
Let's go. দাঁড়াও।
কি?
তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
চমৎকার ভিউ, অসাধারণ, একেবারে মন জুড়ানো জায়গা। মনে হয় যে এখানে যদি বাসা করে থাকতে পারতাম ঠিক এই জায়গাটাতে, অসাধারণ। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, তো দেখা হবে অন্য কোথাও। টিল নেক্সট, ভালো থাকবেন, খোদা হাফেজ।